নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম। এতদিন তো নিজের মানে নিজে কি ভিডিও করি, নিজে কি পোডাক্ট ইউজ করি এইসব ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আমার ছেলেকে আমি কোন ব্র্যান্ডের পোডাক্ট ইউজ করাই সেগুলো নিয়ে। দেখো সবই কিন্তু হিমালয়ের, আর হিমালয়ের পোডাক্ট আমার খুবই ভালো লাগে। সব মানে বাচ্চাদের সব জনসনেরও পোডাক্ট ভালো, কিন্তু আমার কাছে হিমালয়ের প্রোডাক্টটা একটু সস্তা আর একটু ভালোই লাগে, মানে সবগুলো আমি একবারেই কিনি যেহেতু আমার খুব ভালো লাগে। প্রথমেই দেখো দেখাই, দেখো তেল, দেখো এটা হিমালয়ের বেবি হেয়ার অয়েল। এটা শুধুমাত্র মাথার জন্য, এটা হচ্ছে কিনা মাথায় দেওয়া যে তেলটা সেটা।
কত দাম?
আর এই তেলটার দাম হচ্ছে 250 টাকা। আর ছাড় পেয়েছি, কিন্তু এই তেলটার মধ্যে না খুব ভালো এই তেলটা, এই তেলটার মধ্যে অনেক কিছু, হ্যাঁ চ্যাটচ্যাটে ভাব নেই, মানে যে এটা চটচটে তেলটা মাথাতে চটচট করে সেটা সেরকম না।
চ্যাট চ্যাট ভাবটা নেই, তাই না?
আর দেখো এই যে এই হচ্ছে বডি মাসাজ অয়েল, এই তেলটা দাম নিয়েছে, এটা ছোটোটা, এটা বড়টা ছিল না তাই ছোটোটা নিয়েছিলাম। এটা 24 ml এর 62 টাকা দাম নিয়েছিল। আর এই তেলটাও না বডিতে, মানে বডিতে দেওয়ার পরে শ্যাম্পু কিংবা সাবান দিয়ে সেটাকে ধুয়ে দিতে হবে, কিন্তু এটাও কোনো চটচটে ভাব নেই, খুব ভালো। আর এত মানে সফট যে বেবিকে যখন মাসাজ করা হয় তখন একদম তুলতুলে হয়ে যায় চামড়াটা। দেখো আর এখানে আছে স্নান করার পরে এই যে বডি লোশন, এটা শীতকাল গরমকাল দুটো সময় তুমি ব্যবহার করতে পারবে। আমি তো মাঝে মাঝে করি, শীতকালে মানে বেশি করা হয়। আর এটার দাম হচ্ছে, এটা 100 ml এর, এটার দাম হচ্ছে 195 টাকা। আর এটা হচ্ছে বেবি ক্রিম মুখের জন্য বেসিক্যালি। আর এটা কিন্তু খুব সফট, এটা নিয়ে আমিও ইউজ করেছি অনেকবার, খুব সুন্দর।
হুম হুম
আর এটা হচ্ছে, এটার দাম হচ্ছে 175 টাকা, এটাও মানে অফার ছিল তখন। আর এই দেখো, মানে অফার কি, ফ্রি গিফট।
হুম
দেখো এই যে শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিলো ওর, তাই জন্য একটা শ্যাম্পু নিয়ে নিলাম। তো এটা হচ্ছে তোমার, এটার দাম পড়েছে 205 টাকা, কিন্তু তার মধ্যে আবার এই যে 62 টাকার একটা সাবান ফ্রি। আর এই সাবানটা কিন্তু 75 গ্রাম, 62, সরি 200 ml এর একটা সাবান ফ্রি।
হুম হুম
আর এই দেখো বেবি ওয়াইপ, এটার দাম 200 টাকা, এটা যে আমি কত কিনেছি।
হুম।
আর এর মধ্যে 72টা আছে, এটা আমিও ব্যবহার করি, এটা ও ব্যবহার করে।
নিজে ব্যবহার করে।
তো যাই হোক,
আর পাউডার এই যে,
আর হ্যাঁ এই দেখো পাউডার, বেবি পাউডার, আমার এটা 400 গ্রাম আছে, আর এটার দাম হচ্ছে তোমার 290 টাকা।
এটার দাম কত?
এই যে প্রোডাক্টগুলো, এইগুলো আমি যখন দীপ্তন হয়েছিল ওর পাপা তখন তিনটে করে কিনেছিল, তিনটে করে।
হুম হুম।
সে তিনটের এই যে লাস্ট সিজন চলছে, ওর বয়স এখন 2 বছর 3 মাস পূর্ণ হয়ে গেছে, 4 মাসে পড়েছে। তো এগুলো শেষ হওয়ার পরে তখন আবার কিনবো আমরা,
তখন এবার একটু বড় বড় সাইজের কিনতে, মানে।
তখন আবার এর থেকেও একটু বড় সাইজ কিনে নেবো, তাহলে অনেক দিন চলে যাবে। কারণ এগুলো তো ডেলি ইউজ করতে লাগে। আর এই হিমালয় বেবি মানে বেবি লোশনটা তো মানে খুবই ভালো, নিজেরাও ইউজ করা যায়, খুবই সুন্দর।
তো যাই হোক, আমি আমার বেবিকে, আমার বাচ্চাকে এইসবগুলো এই মাখাই, এইসব ক্রিম মাখাই। এটা মানে আমি এত কিছু মাখাই সেসব কোনো ব্যাপার না, আমি ওকে কী কী ইউজ করি সেটাই আর কি তোমাকে দেখালাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর জানি তোমাদের ভালো লাগে আমার ভিডিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আর আরেকটা জিনিস আমি বলে রাখি, এটা কোনো রিকমেন্ডেশন নয়, এটা কোনো রিকমেন্ডেশন নেই, আমরা যেটা ব্যবহার করি সেটা তোমাদের সঙ্গে দেখালাম, তোমরা তোমাদের ইচ্ছা মতন ব্যবহার করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশন নয় কোনো, হ্যাঁ এটা মানে আমরা ওকে এগুলো ইউজ, আমি আগে না এই হিমালয় প্রোডাক্টের আগে যে এটা কি একটা ওয়াইপস এনেছিলাম না, কি রোজ কেয়ার নাকি, সেই ওয়াইপসটা দেওয়ার পরে তো ওর না র্যাশ উঠে গিয়েছিলো সাথে সাথে, মানে ওর হয়তো স্কিনে ওটা শ্যুট করেনি।
হুম হুম।
তারপরে আমরা জনসনের ওয়াইপসও দিয়েছিলাম, সেটা দিয়ে না ওর স্কিনটা কিরকম রাফ রাফ হয়ে যেত, সেজন্য আমরা ইউজ করতাম না। তারপরে তো আমরা এটা কিনলাম, বলো।
ব্যবহার করে শ্যুট করার পর এটা ব্যবহার করে।
হ্যাঁ এটা শ্যুট করলাম। সব বাচ্চাদের স্কিনে কিন্তু সব কিছু শ্যুট করে না, যেরকম জনসন বেবি তেল মাখানোর পরে ওর খুব ঠান্ডা লেগেছিলো, তারপর থেকে তো আমরা ওই তেল আর ওকে মাখাইনি।
হুম।
তারপর থেকে এই তেলটা মাখাই ভালোই লাগে। আর শীতকালে ওকে ওই একটা অলিভ অয়েল মাখাতাম, কি বাকাডি না কি নাম, সেটা এখন নেই, যখন কিনবো তখন সেটাও দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।